Surah Al-Baqarah ২১–৩০ মানুষের উদ্দেশ্যে আল্লাহর আহ্বান, সৃষ্টি রহস্য, হেদায়ত ও মানবজাতির দায়িত্ব। মানুষকে সৃষ্টি করা হয়েছে উদ্দেশ্যহীনভাবে নয়। সৃষ্টির প্রতিটি স্তরে আছে জ্ঞান, হিকমত ও আল্লাহর নির্দেশ। সূরা আল-বাকারার আয়াত ২১–৩০, এখানে রয়েছে মানবজাতির প্রতি আল্লাহর প্রথম আহ্বান, সত্যের চ্যালেঞ্জ, সৃষ্টি রহস্য, জান্নাত জাহান্নামের বাস্তবতা এবং মানুষের দায়িত্ব সম্পর্কে মহামূল্যবান শিক্ষা। পর্ব ১, মানুষের প্রতি আল্লাহর সরাসরি আহ্বান। আয়াত ২১, হে মানুষ, তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের লোকদেরও সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এই আয়াতে মানবজাতির শুরু। আল্লাহ শুধু মুসলিম নয়, পুরো মানবজাতিকে ডাকছেন। ইবাদত মানে শুধু নামাজ নয়, আল্লাহ কনসাস জীবন, আল্লাহকে স্মরণ করে চলা, ন্যায়পরায়ণ হওয়া, পাপ থেকে দূরে থাকা। অর্থ, ইবাদতের লক্ষ্য তাকওয়া। যে মন আল্লাহ ভীত, সেই প্রকৃত পক্ষে সফল। পর্ব ২, পৃথিবী ও আকাশের নেয়ামত। আয়াত ২২, তিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানার মতো করেছেন, আকাশকে ছাদের মতো স্থাপন করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন, যার মাধ্যমে জন্ম দেন ফলমূল তোমাদের রিজিক হিসেবে। ব্যাখ্যা, মানুষ যেন পৃথিবী ব্যবহার করতে পারে। সমতল ভূমি, মাধ্যাকর্ষণ, পরিবেশ, বায়ুমণ্ডল সবই আল্লাহর হিসাব অনুযায়ী তৈরি। বার্তা, যিনি এত বড় মহাবিশ্ব বানালেন, তার সাথে কারোকে শরিক করা কত বড় ভুল। পর্ব ৩, কোরআনের সত্যতা ও চ্যালেঞ্জ। আয়াত ২৩, যদি তোমরা সন্দেহ থাকো এই কিতাব সম্পর্কে যা আমি আমার বান্দার উপর নাজিল করেছি, তাহলে এর মতো একটি সূরা তৈরি করে আনো। ব্যাখ্যা, এটি মানবজাতির প্রতি চ্যালেঞ্জ। ভাষা, জ্ঞান, প্রজ্ঞা, বাগ্মিতা, কোরআনের মতো কিছু সৃষ্টি করতে কেউ পারবে না। আয়াত ২৪, যদি তোমরা তা করতে না পারো এবং কখনো পারবে না, তবে সেই আগুন থেকে বাঁচো যার জ্বালানি মানুষ আর পাথর। বার্তা, সত্যের বিরোধিতা করলে পরিণাম কঠিন, কিন্তু সত্যের পথে হাঁটলে হেদায়ত নিশ্চিত।
পর্ব ৪, ইমানদারদের জন্য জান্নাতের সুসংবাদ। আয়াত ২৫। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ তাদের সুসংবাদ দেন জান্নাতের। সেখানে নদী প্রবাহিত হবে, থাকবে বিশুদ্ধ ফলমূল, থাকবে শান্তি, নিরাপত্তা, পবিত্র সংসার ও চিরকালীন জীবন। ব্যাখ্যা: জান্নাত শুধু একটি জায়গা নয়, এটি এমন সুখের আবাস যেখানে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, ভয় থাকবে না।
পর্ব ৫, উপমা, উদাহরণ ও সত্য গোপনকারীরা। আয়াত ২৬। আল্লাহ মশা কিংবা তার থেকেও ক্ষুদ্র কোনো উদাহরণ দিতে লজ্জা করেন না। মুমিনরা এ থেকে শিক্ষা পায় আর কাফিররা উপহাস করে। ব্যাখ্যা: মুমিনের হৃদয় খোলা, তাই সত্য গ্রহণ করে। কাফিরের হৃদয় অহংকারে ভরা, তাই সত্য থেকে দূরে সরে যায়। আয়াত ২৭। যারা আল্লাহ অঙ্গীকার ভঙ্গ করে, সম্পর্ক ছিন্ন করে, পৃথিবীতে ফাসাদ ছড়ায়, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। বার্তা: ফাসাদ ছড়ানো মানে শুধু যুদ্ধ নয়, মিথ্যা, জুলুম, পাপ সবই ফাসাদের অংশ। পর্ব ৬, সৃষ্টি রহস্য ও জীবনের চক্র। আয়াত ২৮। তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? তোমরা মৃত ছিলে, তিনি তোমাদের জীবন দিলেন, আবার মৃত্যু দেবেন, পুনরায় জীবিত করবেন, তারপর তোমরা তার কাছেই ফিরে যাবে। ব্যাখ্যা: এখানে মানুষের অস্তিত্বের সত্য বার্তা রয়েছে। জীবন একটা পরীক্ষা, যার শেষে আছে ফিরে আসা। আয়াত ২৯। পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, এরপর তিনি আসমানসমূহকে সাজিয়েছেন, তিনি সব কিছু জানেন। ব্যাখ্যা: মানুষকে সম্মানিত করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে পৃথিবী ব্যবহার করার ক্ষমতা দিয়ে। এটি আল্লাহর দয়া। পর্ব ৭, মানুষের মর্যাদা ও খলিফা হিসাবে দায়িত্ব। আয়াত ৩০। আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। ফেরেশতারা বললেন, সে কি ফাসাদ করবে, রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। ব্যাখ্যা: মানুষ ভুল করবে, এটি সত্য, কিন্তু মানুষের আছে জ্ঞান, নৈতিকতা, ইলম গ্রহণের ক্ষমতা, দায়িত্ব পালন করার যোগ্যতা। এই কারণেই মানুষকে আল্লাহ খলিফা হিসাবে নির্বাচিত করেছেন। সমাপনী। আল বাকারার এই আয়াতগুলো আমাদের শেখায়, ইবাদত করো, কৃতজ্ঞ হও, সত্য গ্রহণ করো, পৃথিবীতে দায়িত্বশীল হও এবং জান্নাতের পথে এগিয়ে চলো। Quran, a light for every heart.